শুভ সন্ধ্যা। আজকে আমাদের বাংলাদেশ তথা বিশ্বের একটি সুন্দর দিবস অতিবাহিত হচ্ছে, বিশ্ব পর্যটন দিবস। আমরা কিন্তু আজকের এই দিনে যদি ভ্রমণের কথা বলি, তাহলে আমরা সবাই পৃথিবীতে যারা আসছি সবাই পর্যটক, আমরা ভ্রমণ করে চলে যেতে হবে। কেউ এই দেশ থেকে ওই দেশে ভ্রমণ করে, কোনো এক সময় আমরা পৃথিবীতে এসেছিলাম, আবার পৃথিবী থেকে চলে যাব। কিন্তু আজকে বিশ্ব পর্যটন দিবস, সেই সুবাদে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আরেকটা হলো আমাদের দেশের অত্যন্ত সব্যসাচী লেখক শামসুল শহীদ শামসুল হকের আগে তো আজকে দশম মৃত্যুবার্ষিকী। আমি আজকের এই আলোচনা সভা থেকে একজন বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের বিখ্যাত লেখক শামসুল হকের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমরা যে আলোচনা করতে আসছি, আসলে আলোচনা শোনার জন্য বা বলার জন্য মানে পরিবেশ দরকার হয়। আলোচনা করতে আসছে কিন্তু পরিবেশের উপর, কিন্তু আলোচনার শোনার এবং বলার জন্য যে একটি পরিবেশের প্রয়োজন, সেটা এখন চলমান জীবনের ক্ষেত্রে কিন্তু সেটা অনুপস্থিতি। তার জন্য আজকের হাউজের উপস্থিতির সংখ্যা কম। তারপরও আমরা মনে করি যারা আলোচনায় আসছেন সবাই আমরা আলোচনা শোনার জন্য এসেছি, বলার জন্য নয়। এই আলোচনাগুলো আমরা বিনিময় করার জন্য যে প্রয়োজন উপস্থিতি, আমি মনে করি সবচেয়ে মানে হাজার হাজার মানুষের মধ্যে এইসব আলোচনা করে যে উৎফুল্ল বা উদ্ভূত করার একটি সময় হয়তো ছিল, হয়তো বা আবার আসবে, কিন্তু আমাদের সবচেয়ে মানে বেশি প্রয়োজন আমরা কিছু জেনে কিছু বুঝে আমরা কথা বলি এবং পথ চলা। আজকের আলোচনার মধ্যে সবচেয়ে কথা আসছে কর্ণফুলী নদীর রক্ষা এবং অন্যান্য চলমান জীবনের তো অনেক কিছু আমরা সবাই জানি। আমরা কর্ণফুলী নদীর রক্ষা কেন করতে যাব? কর্ণফুলী নদীর সাথে আমরা যারা পাহাড়ে বসবাস করি বা শহরে বসবাস করি, আমাদের সাথে কর্ণফুলী নদীর সম্পর্কটা কি? কারণ আমরা তো নদীতে কেউ বসবাস করি না, নদীর পাড়ে তো কেউ বসবাস করি না, সেটা তো সাধারণত প্রশ্ন আসতে পারে না। নদীতে যারা বসবাস করে সাধারণত জেলেরা বসবাস করে, যারা নৌ পরিবহনের সাথে জড়িত তারা বসবাস করে, নদীর পাড়ে যারা জীবনযাপন করে তারা বসবাস করে। তাহলে আমাদের তো কর্ণফুলী নদী বাঁচার বা রক্ষার জন্য আমাদের তো কোনো প্রয়োজন নেই। আজকের আলোচনার বিষয় কর্ণফুলী নদী যেহেতু আমাদের চট্টগ্রামের, সেক্ষেত্রে যে কর্ণফুলী নদী আমাদের রক্ষা বলতে সবার যে প্রয়োজন সেটা কিন্তু আমাদের আলোচনা আসা দরকার।
আমরা একটু যদি বলি, পৃথিবীর মধ্যে অসংখ্য নদী রয়েছে। বাংলাদেশে নয়শো বিরানব্বইটি নদী, তার মধ্যে কাগজে পত্রে আসে সাতশোটি সাতশো নদী। এবং পৃথিবীর অনেক নদীর সাথে আমাদের কর্ণফুলী নদীর মিল রয়েছে। সবচেয়ে তিনটি নদীর মিল রয়েছে, মানে আয়তনের ক্ষেত্রে নয়, আনুষঙ্গিক ক্ষেত্রে। একটি হলো আমেরিকার যে আমাজন নদী, সেটার কিন্তু দৈর্ঘ্য হলো সাত হাজার কিলোমিটার। আমাদের কর্ণফুলী নদীর দৈর্ঘ্য হলো মাত্র দুশো সত্তর কিলোমিটার। আমাজন নদী কেন বিশ্বের ক্ষেত্রে আমাদের কর্ণফুলী নদীর সাথে মানে খুবই মিলেমিল রয়েছে? আমাজন নদীর থেকে সারা পৃথিবীতে বিশ পার্সেন্ট মিষ্টি পানি মানে যোগান দেয় আমাজন নদীর থেকে মিষ্টি পানি সারা পৃথিবীতে বিশ পার্সেন্ট। তার পরবর্তী দেখা যাচ্ছে আফ্রিকার আমরা নীল নদ যেটাকে বলি, যেটাকে আমরা নীল নদ বলি, যেটা ফেরওয়ানের অনেক কাহিনী রয়েছে, বিশাল কাহিনী রয়েছে যে মিশরের পড়েছে, মিশর কিন্তু আফ্রিকাতে। তো আফ্রিকার সিংহভাগ এলাকা কিন্তু মানে নীল নদী, সেটা হলো ছয় হাজার তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার মানে দৈর্ঘ্য। সেটা আমাদের কর্ণফুলী নদীর সাথে মিল রয়েছে। ওই নদীতেও কিন্তু মিষ্টি পানির যোগান দেওয়া হয়। আর একটা হলো আমাদের ভারতবর্ষের সাথে যে যে জড়িত, যেটাকে আমরা গঙ্গা নদী বলি। গঙ্গার সাথে আমাদের গঙ্গার আয়তন দুই হাজার পাঁচশো বাইশ কিলোমিটার, কিন্তু আমাদের কর্ণফুলী নদী মাত্র দুইশো সত্তর কিলোমিটার। তাহলে আমরা পৃথিবীর তিনটা বড় নদীর সাথে আমাদের এই যে ছোট নদী কর্ণফুলীর আমরা অনেক, কেন যে পৃথিবীর যে তিনটা নদীর কথা বলেছি আমি, তিনটা নদীতে যেই মিষ্টি পানির আমাদের বিশুদ্ধ পানি পানি আমাদের সুপেয় পানি যেটা যোগান দেওয়া হয় সেটা আমাদের কর্ণফুলী নদীতে রয়েছে। তাহলে কর্ণফুলী নদীটা আমরা কিভাবে পেয়েছি? কর্ণফুলী নদী কিন্তু আমাদের থেকে সৃষ্টি নয়, সেটা মিজোরাম থেকে সৃষ্টি। যদিও বা মিজোরাম একসময় আমাদের একসাথে ছিলাম আমরা ভারতবর্ষের থাকাকালীন। মিজোরাম হলো একটি জাতিগোষ্ঠী রয়েছে মিজোরামের, যে ওখানের তাদের মিজোরামের যে তাদের ভাষা যেটা বলা হচ্ছে কাচলং বা কাতালং, যেটাকে আমরা পরবর্তীতে এটা পূর্বে বা পশ্চিমের নদী, আর এই চাকমাদের ভাষায় বলা বলা হতো বেঘাং। বেঘাং মানে সেটা যে বড় নদী, সে বেঘাং নদী আমাদের কর্ণফুলী নদী, মানে এই যে লুসাই পাহাড় হয়ে আমরা কর্ণফুলী নদী বঙ্গোপসাগরের সাথে মিশ্রিত হয়েছে।
সেই কর্ণফুলী নদীর আজকে আমরা কর্ণফুলী নদীর যে নামকরণের মধ্যে অনেকভাবে কথাবার্তা রয়েছে। আরখান রাজসভার রাজপুত্র তার রানীকে নিয়ে ভ্রমণে এসে তার কানের কর্ণ কর্ণ যে কানের দুল হারিয়ে গিয়েছিল, তার কারণে কানের দুলের কারণ কারণে রানী আত্মহত্যা করেছিলেন পানিতে সলিল সমাধি। তারা পরবর্তী দুজনে, এটা হলো, এটা নিয়ে আমাদের কবি নজরুলের কিন্তু বিশাল কবিতাও রয়েছে। কিন্তু পরবর্তীতে ইতিহাসে দেখা যাচ্ছে এই নদীর কিন্তু আদি নাম হলো কর্ণফুল। কর্ণফুল অর্থ লবঙ্গ। তো প্রথম কর্ণফুলী নদী আবিষ্কার হওয়ার পরে আরব্যরা যখন ব্যবসা করতে আসতো, লবঙ্গ জাহাজ তখন এই নদীতে ডুবে গেছিল, যার কারণে লবঙ্গর অর্থ হলো কর্ণফুল, যার কারণে কর্ণফুলী। তো আমরা যেইভাবে বলি না কেন, আমরা কর্ণফুলী আমাদের অত্যন্ত প্রিয় নদী। তবে সবচেয়ে প্রিয় নদী আমার ক্ষেত্রে, আমার বাড়ি কিন্তু কর্ণফুলী নদীর মানে তীরে বোয়ালখালীতে চরণদ্বীপ, যেটা আমার জন্মের পরে যদি গোসল করানোর যে পানিটাও কিন্তু কর্ণফুলী নদী দিয়ে পানি দিয়ে হয়েছে, তার কারণে আমি সরাসরি কর্ণফুলী নদীর সাথে সম্পৃক্ত। আমরা বেড়ে উঠেছি কর্ণফুলী নদীতে, আমরা সাঁতার শিখেছি কর্ণফুলী নদীতে, কর্ণফুলী নদীর জোয়ার দেখেছি, বাটা দেখেছি এবং কর্ণফুলী নদীর স্রোত দেখেছি, কর্ণফুলী নদীর সাথে যুদ্ধ করেছি। তার ক্ষেত্রে কর্ণফুলী নদীর সম্পর্কে আমার অত্যন্ত বেশি ধারণা। এই কর্ণফুলী নদীর আরও একটি বৈশিষ্ট্য হলো, এই কর্ণফুলী নদী কিন্তু পাহাড় ঘেরা নদী। পৃথিবীর মধ্যে সাধারণত আর কোনো নদী নেই যেটা স্বাধীনভাবে একমাত্র সরাসরি বঙ্গোপসাগরে গিয়েছে, মানে পাহাড় থেকে সরাসরি বঙ্গোপসাগরে গিয়েছে, এই ধরনের নদী কিন্তু পৃথিবীতে আর নেই, কারণ মানে পাহাড়ের মধ্যে। তারপর হলো কর্ণফুলী নদীতে আমরা এই যে প্রথম এশিয়ার মধ্যে উনিশশো সাতান্ন সালে আমেরিকায় কাপ্তাই বাঁধ নির্মাণ করেছে। উনিশশো ছাপ্পান্ন সালে প্রস্তাব দিয়েছেন, উনিশশো সাতান্ন সালে কাপ্তাই বাঁধ দেওয়া হলো, উনিশশো ষাট সালে সেটা মানে পরিপূর্ণ হয়, উনিশশো বাষট্টি তেষট্টি সালে জলবিদ্যুৎ আবিষ্কার হয়। আমরা যে কাপ্তাই বিদ্যুৎ বিদ্যুৎ কিন্তু কর্ণফুলী নদীতে, এটা কিন্তু পৃথিবীর কিন্তু আর অন্য দেশে এভাবে ছিল না। এর পরবর্তী আবার দেখা যাচ্ছে কর্ণফুলীতে এশিয়ার সর্বপ্রথম কাগজের কারখানা, তো চন্দ্রকোনা পেপার মিল এখন নাই। অনেকেই আজকাল প্রজন্মের অনেকে যদি কর্ণফুলী পেপার মিলের কথা হয়তো কাগজে পত্র পাবে, কিন্তু বাস্তবে না। এশিয়ার বিখ্যাত একটি কাগজের কল ছিল, সেটা হলো কর্ণফুলী নদীর এবং কর্ণফুলী পেপার মিল। তো কর্ণফুলী নদীর আশপাশ এলাকাগুলো কিন্তু আজ থেকে চারশো বছর আগে দেখা যাচ্ছে এই যে রাউজান এলাকা, এগুলো পানির থেকে উঠেছে, বোয়ালখালী পানির থেকে উঠেছে, জলদি এবং এই যে সরডাঙ্গা, এগুলো কিন্তু পানির থেকে উঠেছে।
এই কর্ণফুলী নদীর মোহনায় ছিল আপনাদের চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দরকে আমরা এখন নদী বন্দর বলা হয়, কিন্তু এক সময়ের মধ্যে কিন্তু নদী বন্দর ছিল না। তেরোশো পঁয়তাল্লিশ সালে ইবনে বর্তুজা, আজকে যে পর্যটনের কথা বলতেছি, বিশ্বের পরিব্রাজক, সবচেয়ে বড় পরিব্রাজক ছিল মরক্কোর, তিনি তেরোশো পঁয়তাল্লিশ সালে চট্টগ্রামে এসেছিলেন। চট্টগ্রাম থেকে তিনি সিলেট গিয়েছিলেন। সিলেটে গিয়ে হযরত শাহজালালকে বিবরণ দেওয়ার সময় কিন্তু কর্ণফুলী নদীর কথা তিনি উপস্থাপন করেছিলেন। মানে তেরোশো পঁয়তাল্লিশ সালে ইবনে বর্তুজা মানে যে যখন এই যে ভারতবর্ষে এসেছিলেন, প্রথম আমাদের চট্টগ্রাম কর্ণফুলী নদীতে এসেছিলেন। কর্ণফুলী নদী হয়ে তিনি পরবর্তী সিলেট গিয়েছিলেন। তখন শাহজালাল কিন্তু যুদ্ধ করছেন, শাহজালাল কিন্তু বেঁচে ছিলেন, যে হযরত শাহজালাল সাথে তা ওনার দেখার মধ্যে আমাদের কর্ণফুলী নদীর তিনি বিবরণ দিয়েছিলেন। তাহলে আমরা কর্ণফুলীর বিষয়তন অনেকভাবে আমরা বলতে পারি। পাশাপাশি কর্ণফুলী নদীর যে দুটি নদী উপনদী হয়েছে, একটি হলো হালদা নদী, সেটা কিন্তু পৃথিবীতে কোথাও নেই যেখানে মাছের প্রজনন হয়, এটা হলো আমাদের কিন্তু গড গিফটেড। এর পাশা পাশাপাশি আছে আপনার ইসাহালি নদী, মানে ইছামতি নদী যাকে বলা হয়। তো শাখা প্রশাখা অনেক রয়েছে, এগুলো সব নদী কিন্তু কর্ণফুলী নদীর বাংলাদেশের মধ্যে অন্তর্ভুক্ত। কর্ণফুলী নদী শুরু হয়েছে কিন্তু মিজোরাম থেকে। কর্ণফুলী নদীর ডিভাইড এবং নষ্ট হচ্ছে উনিশশো ত্রিশ সালে যখন কালুরঘাটের ব্রিটিশরা ব্রিজ নির্মাণ করলো, তখন কর্ণফুলীর ব্রিজের কারণে উনিশশো ত্রিশ সালে যখন কালুরঘাটের সেতু, যেটাকে আমরা এখন সেতু, যে লোহার সেতু যেটা দেখছেন, সেটার পর দেখা গেছে দুই পাশে দুটো চর পড়েছিল। একটা হলো আপনার লিবার ব্রাদার্সের পাশে, এটা যেটাকে হামিদ চর বলা হয় এবং ডুবন্ত চর হিসেবে এখনও কিছু অংশ রয়েছে। আরেকটা হলো হালদা নদীর মোহনায়, যেটাকে বন্দর চর বলা হয়। উনিশশো ত্রিশ সালে কালুরঘাট সেতু হওয়ার পর উনিশশো ত্রিশ এবং চৌত্রিশ সালে কালুরঘাট সেতু কিন্তু পরিচালিত হয়। এই কর্ণফুলী নদী আমাদের ব্যবসার ক্ষেত্রে, উপমহাদেশের বাণিজ্যের ক্ষেত্রে এবং আরব্য বণিকেরা কিন্তু কর্ণফুলী নদীকে টার্গেট করে এসেছে। পৃথিবীর বহু দেশ যখন আবিষ্কার হয় নাই, আমেরিকা যখন আবিষ্কার হয় নাই, কলম্বাস যখন আমেরিকা যে সময় কলম্বাস আবিষ্কার করেছে, কলম্বাস যে সময় আমেরিকা আবিষ্কার করে নাই, তার অনেক আগে চট্টগ্রামকে সারা পৃথিবী চিনেছে কর্ণফুলী নদীর কারণে। এবং কর্ণফুলী নদীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো উড়োজাহাজ আর পানির জাহাজের দুইটি বন্দর রয়েছে, আমাদের চট্টগ্রাম বন্দর আর হলো বিমানবন্দর। বিমানবন্দর আর এই যে উড়ো উড়োজাহাজ আর পানির জাহাজের বন্দর মোহনায় পৃথিবীর কিন্তু আর কোনো নদীর মোহনায় মধ্যে নেই। তাহলে কর্ণফুলী নদীকে আজকে আমরা বন্দর দিয়ে যে যে সাফল্য অর্জন করছি, কিন্তু কর্ণফুলী নদীর কারণেই অর্জন করছে। সেই কর্ণফুলী আমাদের আজকে রক্ষার জন্য কথা বলতে হচ্ছে। তাহলে কেন রক্ষা করতে হতো কথা বলতে হচ্ছে? এক সময় কর্ণফুলী নদীর পানি আমরা পান করতাম। তখন এই যে এক সময়ের মধ্যে বড় বড় জমিদারেরা বড় বড় দিঘি খনন করা হতো, যেহেতু মানুষের সুপ্রিয় পানির জন্য। আর নদীর পাশে যারা থাকতো তারা কিন্তু নদীর পানি পান করতো। সব নদীর পান করার মতো উপযোগী নয়, কিন্তু তখনকার কিন্তু কর্ণফুলী নদীর পানি এই যে আরব্য বণিকেরা কিন্তু এখান থেকে পানি ভরাট করে কিন্তু তাদের জাহাজে করে কিন্তু অন্য দেশে নিয়ে যেত। মানে আজকে সেই কর্ণফুলী নদীর পানি কিন্তু আমরা নিজেরা ব্যবহার করার মতন বা হাতে ছোঁয়ার মতনও কিন্তু ওই পরিবেশ কিন্তু নেই। যেখানে যে পানি আমরা পান করতাম সেটা এখন বিষাক্ত এবং সেটা দূষিত হয়ে গেছে। তাহলে আজকের যে অ্যাডমিশন যে আয়োজন করেছে, অ্যাডমিশন অনেক কথা অনেক কাজ করে, যে আমাদের বর্জ্যর ব্যাপার কথা বলে, যে এই পরিবেশের জলবায়ুর ব্যাপারে কথা বলে, অনেকভাবে কথা বলে। তো এই কর্ণফুলী নদীর উপর কিন্তু আমি আমি বাংলা টিভিতে যখন এই নিয়মিত চার বছর টক শো অনুষ্ঠান পরিচালনা করেছি, এই কর্ণফুলী নদী নিয়ে আমার যথেষ্ট গবেষণা রয়েছে এবং আমি যথেষ্ট কর্ণফুলী নদীর উপর কাজ করার চেষ্টা করেছি। অন্যদিকে বললাম যে কর্ণফুলী নদীর পাশেই আমার বাড়ি, আমাদের আদি বাড়ি কর্ণফুলী নদীতে বিলীন হয়ে গিয়েছে। কোনো এক সময়ের মধ্যে কর্ণফুলী নদীতে আমাদের পূর্বপুরুষ আমাদের পূর্বপুরুষ ফ্রাইস্য থেকে এসেছিলেন, ইরানের যে জমিদার ছিলেন নজর মাহমুদ খান, কিন্তু তিনি কর্ণফুলী নদী দিয়ে এসেছিলেন। এবং কর্ণফুলী নদী দিয়ে এই যে এই যে হযরত বোয়ালি কালন্দর তিনি নদী দিয়ে এসে বোয়ালি বোয়ালখালী আবিষ্কার করেছিলেন। বোয়ালখালী যে নাম, বোয়ালখালী কর্ণফুলী নদীর থেকে তিনি উঠেছিলেন এবং ওখানে উনি প্রথম যেখানে পা রেখেছিলেন সেটা হলো চরণদ্বীপ, উনার চরণ, ওই কারণে বোয়ালখালী চরণদ্বীপ গ্রাম, ওই চরণদ্বীপে আমার জন্ম। তো সেই কর্ণফুলী নদী আজকে কিভাবে আমরা দূষিত হচ্ছি দেখতেছি। আমরা শহরের মানুষ, এখন নদীর সাথে আমাদের সম্পৃক্ত কি? প্রথম কথা হলো আমরা প্রতিদিন যে ওয়াসার সাহায্যে যে পানি খাচ্ছি, ব্যবহার করছি, এই পানিগুলো কিন্তু অন্য কোথাও নয়, সেটা হলো কর্ণফুলীর পানি। তাহলে আমরা প্রতিনিয়ত আমরা কর্ণফুলী নদীর সাথে যদি নদীকে কাছে না পেলেও কিন্তু নদীর পানি কিন্তু সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত কিন্তু আমরা কর্ণফুলীর নদীর পানি কিন্তু আমরা পান করছি বা ব্যবহার করছি। তাহলে শহরের মানুষ কিন্তু নদীর থেকে আর দূরে নয়। তাহলে এখন দেখেন কর্ণফুলী নদী দুই পাশে যে শিল্প কারখানা যে গড়ে উঠেছে, উঠার কথা ছিল যে পর্যটন নগরী হওয়ার কথা, দুই পাশে পর্যটন, আজকে যেহেতু পর্যটন দিবস, কিন্তু কর্ণ পৃথিবীর অসংখ্য, আমি পৃথিবীর প্রায় আঠাশটি দেশে গিয়েছি, কিন্তু এই কর্ণফুলী নদীর যেই পরিবেশ, এই পরিবেশের নদী কিন্তু পৃথিবীতে নেই। এত সুন্দর পরিবেশ, জোয়ার ভাটা এবং মানে এই যে পানি স্থির থাকে না, অনেক দেশের মধ্যে পানি স্থির থাকে, স্থির থাকলে অনেক ক্ষেত্রে দূষিত হয়। এখানে কিন্তু পানি জোয়ার ভাটা, তার কারণ দূষিত হওয়ার কথা নয়, তারপরে কিন্তু দূষিত হচ্ছে। কিন্তু দুই পাশে পর্যটন হওয়ার মতো যে পরিবেশ ছিল এবং এই যে সেই পরিবেশ কিন্তু আমরা নষ্ট করে ফেলেছি। এখন দেখা যাচ্ছে চট্টগ্রামের অসংখ্য শিল্প কারখানা হয়েছে কর্ণফুলী নদীর তীরে, এই পার ওই পার দুই পারে।
দুই পাড়ের মধ্যে এই শিল্প কারখানাগুলো যেগুলো হয়েছে এগুলো হলো গতানুগতিক, এগুলো কোনো পরিকল্পিতভাবে বিজ্ঞানসম্মত বা রাষ্ট্রের নিয়ন্ত্রণের মাধ্যমে নদী রক্ষার জন্য কিন্তু করা হয়নি। যার কারণে প্রতিদিন যেই সব শিল্প কারখানা পরিচালিত হচ্ছে, উৎপাদন করছে, সেখান থেকে বর্জ্য এবং কেমিক্যাল সরাসরি কর্ণফুলী নদীতে আমরা যেহেতু পানির সাথে মিশিয়ে আমরা খাচ্ছি। এগুলো যদিও পিউরিফাই করে আমরা পানি খাচ্ছি, কিন্তু ওই পানির মধ্যে কেমিক্যাল কিন্তু রয়ে গেছে, যার কারণে আমাদের ক্যান্সার, মেয়েদের বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, অন্যান্য জ্বরের ক্যান্সার, এখানে যদি সূত্র যদি ধরা হয় কিন্তু পানির থেকে উৎপাদ মানে পানির এই প্রভাবটা কিন্তু বেশি। এই পানি হয়তো আমরা দেখতেছি না, অনেকে কিন্তু বুঝতেছি না। এই কর্ণফুলী নদীতে প্রতিদিন তিন লাখ বাইশ থেকে তেইশ হাজার নৌযান চলাচল করে, যে নৌযানগুলো হলো মাছের ফিশিয়ারি হতে শুরু করে অন্যান্য ক্ষেত্রে। ওই নৌযানগুলো আমাদের দেশে পৃথিবীর অন্য কোথাও নেই। ওখানে কিন্তু খোলা টয়লেট রয়েছে। ওই যে মাছের যারা ফিশিয়ারি, যেই প্রাণে মাছ মারতে যায়, এই জেলেরা কিন্তু এই নৌযানগুলো কিন্তু ব্যবহার করে সরাসরি নদীর সাথে। পৃথিবীর অন্য কোনো দেশে এভাবে সরাসরি কিন্তু পানির সাথে এই যে আমরা মল ত্যাগ করে না। কিন্তু এই কর্ণফুলী নদীতে যেসব মানে নৌকা যাতায়াত করে, যে স্টিমার বা লঞ্চ যাতায়াত করে, এগুলো কিন্তু সরাসরি বর্জ্য কিন্তু পানিতে পড়ছে। এরপরে দেখা যাচ্ছে ইঞ্জিন চালিত যেসব নৌযান রয়েছে, ওখানকার যে পোড়া তৈল, মোবিল, এগুলো কিন্তু সব কর্ণফুলী নদীতে নিক্ষেপ করা হচ্ছে। মানে কথায় কথায় এখানে কোনো বিকল্প কোনো পথ নাই। তারপরে দেখেন আমরা শহরের মানুষেরা যারা প্রতিদিন নালাতে, নালার মাধ্যমে যে পলিথিন, অন্যান্য যেসব জিনিস আমরা নিক্ষেপ করছি, এই জিনিসগুলো কিন্তু সরাসরি না গেলে ঘুরে কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন খালের মাধ্যমে। চট্টগ্রাম শহরে ছিয়াত্তরটি খাল ছিল, এগুলো বিলুপ্ত হয়ে দখল হয়ে এখন বত্রিশটি খাল রয়েছে। বত্রিশটির মধ্যে মাত্র সাতাশটি খাল অ্যাক্টিভ রয়েছে। জীবন্ত খাল আছে বারো হইতে তেরোটি মতন, আরগুলো প্রায় মৃত্যু হয়ে গেছে। এই খালের মাধ্যমে এবং নালার মাধ্যমে এই বর্জ্যগুলো আমাদের কর্ণফুলী নদীতে যাচ্ছে। কর্ণফুলী নদীর যে জরিপে দেখা যাচ্ছে আপনার যে তলদেশ এত গভীর ছিল এক সময়, এটা কিন্তু ভরাট হয়ে গেছে। ভরাটের পরিমাণটা এটা কোনো পলিমাটির মাধ্যমে নয়, পলিথিনের মাধ্যমে ভরাট হয়ে গেছে। তাহলে আমরা কর্ণফুলী নদীর নাব্যতা হারিয়ে ফেলছি। এখন ওই কারণে কর্ণফুলী নদীতে এক সময় আপনার বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত, কিন্তু এখন বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু একটি আমাদের স্বপ্নের মতন হয়েছে, তো গল্পের মতো। এক সময় ওখানে অনেক ধরনের প্রজাতির বিভিন্ন দেখার মতন মাছ কিন্তু মানে অতিথি মাছের মতন আসতো, কিন্তু এখন আসে না। এর পরবর্তী যে কর্ণফুলী নদীর যেই ড্রেজিং এর বিষয়টা, যে আমাদের যে সিস্টেমে ড্রেজিং করার কথা, কিন্তু সেই সিস্টেমে কর্ণফুলী নদী কিন্তু ড্রেজিং করা হয়নি। সবচেয়ে বড় কথা হলো দুই পাশে কর্ণফুলী নদী দখল হয়ে গেছে এবং যারা দখল করছে সেই দখলের কারণে কর্ণফুলী নদীর কিন্তু মূল জায়গা থেকে কিন্তু আমরা রক্ষা মানে মানে উদ্ধার করতে পারছি না, যার কারণে তো এখন কর্ণফুলী নদীর কিন্তু বিভিন্নভাবে দখলের কারণে, কর্ণফুলী নদী দূষণের কারণে আমাদের কিন্তু ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। তাহলে আজকে আমরা যদি কর্ণফুলী নদীকে রক্ষা করতে হয় তাহলে প্রতিটা মানুষকে কিন্তু সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে। কর্ণফুলী নদীর মানে অন্যান্য পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ মন হালকা করার জন্য নদীর পাড়ে যায়। আমাদের হয়তো এখন পতেঙ্গা বিচের ওখানে যায়, কিন্তু পরিবেশ নেই। নদীর আর এই যে কিন্তু সব এক জায়গায় এক বিষয় না। যেমন পৃথিবীর মধ্যে আরেকটি জিনিস তথ্য দিই, এটা এই যে আমাদের যে চট্টগ্রামে যে বেলা বিস্কুট হয়, বেলা বিস্কুট হওয়ার একমাত্র কারণ হলো কর্ণফুলী নদী এবং সাগরের বাতাস আমাদের বাতাসের সাথে সংমিশ্রিত হয় বিধায় চট্টগ্রামে বেলা বিস্কুট হয়। বাংলাদেশে কোথাও কিন্তু বেলা বিস্কুট হবে না, একমাত্র চট্টগ্রামে বেলা বিস্কুট হবে। আর বাংলাদেশে আপনার কোথাও বেলা বিস্কুট হবে না, সেটা হলো কর্ণফুলী নদীর মোহনার এবং সাগরের বাতাসের সংমিশ্রণের কারণে চট্টগ্রামে বেলা বিস্কুট হবে, আর কোথাও বেলা বিস্কুট হবে না। আরেকটা হলো যে যে ছোট ছোট পেঁয়াজু, আপনারা অনেকে সি বিচে যান, এই পেঁয়াজু তো এখানে শহরের যে কোনো রেস্টুরেন্টে চা বলেন আমাকে সি বিচের পেঁয়াজু বানাই দেন, ওখান থেকে আমেরিকার কোনো কারিগর তো পেঁয়াজু বানাচ্ছে না। ওইটাও কিন্তু কর্ণফুলী নদীর মোহনায় ওই যে নেপালে ওই মোহনার কর্ণফুলী নদীর মিষ্টি বাতাস এবং সাগরের বাতাসের মিশ্রিত কারণে ওই পেঁয়াজুটা, এগুলো কিন্তু একটু ছোটোখাটো বিষয়, অনেকে কিন্তু জানে না। এইটা হলো আমাদের গর্বের কিন্তু কর্ণফুলী। তো কর্ণফুলী নিয়ে কথা বলতে গেলে অনেকভাবে বলা যাবে। এখন এই যে আমাদের সবচেয়ে বড় জিনিস হলো আমরা সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে। আমরা যে এই যে জলবায়ুর যে আমরা মানে যে আক্রমণের শিকার হচ্ছি, দূষিত আক্রমণের শিকার হচ্ছি, আমরা প্রতিনিয়ত আমরা নদীতে যাব কেন? সকালবেলা বাসার থেকে বাইর হলে যে শব্দ দূষণের যে হরণের আওয়াজে আমাদের নিজেরা কিন্তু মানে আমরা পাগল হয়ে যাচ্ছে, বাচ্চারা পাগল হয়ে যাচ্ছে। এটা পৃথিবীর কোথাও নেই। কালো ধোঁয়ার কাছে আমরা জিম্মি হয়ে গেছি। তো প্রতিনিয়তই কিন্তু আমরা পরিবেশের কাছে কিন্তু জিম্মি হয়ে গেছি। তা আমি মনে করি আমাদের এই যে পরিবেশ এবং দূষণের বিষয় যদি কথা বলতে হয়, কথা বলে তো কোনো শেষ করা যাবে না। এবং আমি হয়তো মানে একটু বেশি বলে ফেলছি, আরও বলার ছিল, বলার কিন্তু আমার কথা হয়তো আপনারা এত কথা শোনার আপনাদের বা আমাদের যারা আছে তাদের কিন্তু ধৈর্য নেই। কারণ এই যে এগুলো হয়তো শুনলাম, হয়তো বললাম, কিন্তু বলার ক্ষেত্রে বলা, শোনার ক্ষেত্রে শোনা, কিন্তু বাস্তবে কিন্তু আমরা কিন্তু বাস্তবায়ন কিন্তু করি না। আমরা কিন্তু একটি কথা যে জানি, লড়াই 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 চাই, লড়াইয়ের মাঝে আমি নেই। কিন্তু আমরা সবাই বলি আমরা এই যে দূষণ মুক্ত করব, দূষণ মুক্ত করতে যাব, কিন্তু দেখা যাবে যে আমি নিজেই দূষণ করতেছি। আজকে সকালবেলা একটি আমি ভিডিও ক্লিপ দেখলাম, পরিষ্কার পরিচ্ছন্নের একটি কর্মসূচি চলতেছে পাহাড়ের কোনো এক এলাকায়। প্রথম গিয়ে তারা আগে ময়লা ছিটিয়ে দিয়ে আসছে, আবার ওই ময়লা তাদের আর গ্রুপে কিন্তু মানে তুলতেছে। তাহলে বোঝা যাচ্ছে ওইটা কর্মসূচিটা ছিল মানে ওইটা ওইটা দেখানো, লোক দেখানো, বা ওখানে কোনো ময়লার অস্তিত্ব ছিল না, ওইটা মানুষকে সোচ্চার সচেতন করার জন্য হয়তো করেছে। তো যাই হোক, এই আজকের আয়োজনে আপনারা যারা আসছেন তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার কথা এতক্ষণ শোনার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ।